আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটা নতুন বই নিয়ে আমার আজকের এই Bookreview চ্যানেলটি শুরু করতে চাচ্ছি। আজকের এই বইটি একটা বিখ্যাত বই, the power of নাও, যার লেখক Eckhart Tolle. এই বইটি আমাদের বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ বই, যদিও এই বইটিতে আলোচনার বিষয়গুলো দার্শনিকভাবে আলোচনা করা হয়েছে এবং আমরা জানি দার্শনিকভাবে কোনো কিছু আলোচনা করার পড়া যদি আমরা পড়তে যাই সেটি কিন্তু আমাদের একটু মনোযোগের ব্যাপার। তো আজকে আমরা সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব এবং এটি একটি গুরুত্বপূর্ণ বই, অবশ্যই গুরুত্বপূর্ণ বই। তো বন্ধুরা, আসলে এই বইয়ের যে লেখক Eckhart Tolle, তিনি একজন আধ্যাত্মিক গুরু, আমি বলবো আত্মার বিজ্ঞানী। তিনি তার জীবনের তিরিশটা বছর তিনি হতাশাগ্রস্ত ছিলেন। শুধু হতাশাগ্রস্ত না, একজন আত্মহত্যা প্রবণ যুবক ছিলেন। তো তার জীবন কিভাবে পরিবর্তন হয়ে গেল আর সেই পরিবর্তনের ফলাফল স্বরূপ তিনি আমাদেরকে উপহার দিলেন এই বই। তো এই বইয়ের মধ্যে তিনি যে ঘটনাটি দিয়ে শুরু করেছেন, যে ঘটনাটি হচ্ছে যে তিনি হতাশাগ্রস্ত যুবক থাকার পর তিনি যখন আলোক প্রাপ্তি হলেন, অর্থাৎ তিনি তার যন্ত্রণা, দুঃখ, কষ্টগুলোকে যখন তিনি কি করলেন, পরিষ্কার করে একটা শান্তি শান্তিময় পরিবেশের মধ্যে বিরাজ করলেন, ঠিক সেই অবস্থায় তিনি পার্কের মধ্যে দুইটা বছর কাটিয়েছিলেন। তিনি বললেন যে সেই সময়ে আমার আসলে কোনো ঘরবাড়ি ছিল না, তারপরে কোনো বন্ধু বান্ধব ছিল না, কোনো চাকরি ছিল না, কিন্তু আমি চরম আনন্দের মধ্যে ছিলাম। তো এখন প্রশ্ন হলো, এই চরম আনন্দটা কি এবং এটি কি সবাই পেতে পারে? তো পরবর্তীতে তার সুনাম যখন ছড়িয়ে পড়েছিল তখন অনেক মানুষ তাকে জিজ্ঞেস করছিল যে আমরা কি এটা পাই? তিনি তখন বলেছেন যে you have it already, you just cannot feel it because your mind is making too much noise. অর্থাৎ এটা আপনাদের মধ্যেই রয়েছে, আপনারা শুনতে পাচ্ছেন না এই কারণে যে আপনাদের অনেক বেশি মন বিশৃঙ্খল, এই কারণে। তো বন্ধুরা, তিনি কি কি করলেন, তার কোর ফিলসফি কি? তিনি যে কোর ফিলসফিটি দিয়েছেন সেটি হচ্ছে যে পাওয়ার অফ নাও, অর্থাৎ আমি যদি এখনকার যে শক্তিটা ইউজ করতে পারি তাহলে কিন্তু আমি আমার জীবনকে সফল করতে পারি। এবং এটি হচ্ছে কেন্দ্রীয় শিক্ষা এই বইয়ের দ্যা পাওয়ার অব নাউ. তো এর পর্যায়ে তিনি এটি দুই পর্যায়ে আলোচনা করেছেন। প্রথম পর্যায়ে তিনি কিছু টার্মকে বিশ্লেষণ করেছেন যেটা আমাদের মনের সাথে যুক্ত এবং মন সেটাকে তালগোল পাকিয়ে দেয়।
এখানে তিনি আলোচনা করেন সাইকোলজিক্যাল টাইম, ক্লক টাইম, আমাদের পেইন বডি। আমাদের পেইন বডি কখন তৈরি হয়? যখন আমরা কোনো কিছু না পাই, যখন আমরা সময়ের সাথে এটাকে মিলাই, আমাদের অতীত আর ভবিষ্যৎ, ভবিষ্যতের পাওনা আর অতীতের না পাওনার ব্যাপারটা মিলে যায়। এবং এটি শুধু তাই না, আমরা যখন এই সময়ের সাথে মিলে যাই তখন কিন্তু অনেক অনেক কিছু ঘটে। অর্থাৎ আমার ইমাজিন ভবিষ্যতের জন্য সবসময় বর্তমানকে না তাকিয়ে আমরা সামনে পিছনে তাকাই, অর্থাৎ অতীত এবং ভবিষ্যৎকে তাকাই, এবং সেখানে আমাদের সমস্যা।
যেমন বইয়ের মধ্যে উদাহরণ দেয়।
এবং আমরা নিজকে আমার মনের সাথে সংযুক্ত করি, কিন্তু আমি যখন আমার নিজকে নিজের মনের সাথে সংযুক্ত করতে যাব তখন আমার মধ্যে কি ইগো তৈরি হবে এবং মন সবসময় অতীত এবং ভবিষ্যৎ নিয়ে কাহিনী ভাবে। এবং আমাদের কোনো কিছু যখন আমরা চিন্তা করতে যাই তখন কিন্তু আমরা সব সময় অতীত অথবা ভবিষ্যতের কল্পনা করি, এবং অতীত আর ভবিষ্যতের কল্পনা করতে গিয়ে আমাদের যে সমস্যাটি হয়, আমরা বর্তমানকে মিস করে ফেলি। এই বর্তমানকে মিস করা মানে হচ্ছে আপনি আপনার আসলে সত্তাকে ইউজ করতে পারছেন না, আপনি আসলে সেই আপনার আনম্যানিফেস্টেড অপ্রকাশিত সত্তার সাথে আপনার প্রকাশিত যে অংশ ম্যানিফেস্টেড সত্তার মধ্যে আপনার কিন্তু যোগাযোগ হচ্ছে না। আর এই যোগাযোগ যোগাযোগটা যখনই আপনি করতে পারবেন তখনই কিন্তু আপনি হয়ে গেলেন একজন ইনলাইটেন বিং। তো সেই ইনলাইটেন বিং কিভাবে এখানে হতে পারে সেটি তিনি আলোচনা করেছেন এবং বইয়ের শুরুতে প্রথম অংশে তিনি বেশ কিছু টার্মকে চমৎকারভাবে আলোচনা করছেন, যেটা psychological time and clock time কি। অর্থাৎ আমরা যখন মনকে সময়ের সাথে লাগাই দিই, অর্থাৎ মনকে নিয়ে যখন চিন্তা করি তখন সময় এসে যায়, আর সময় যখন আসবে তখন আমরা কিন্তু এটা অতীত ভবিষ্যৎ নিয়ে কথা বলি। এই জন্য সাইকোলজিক্যাল টাইম যখন আমাদের হয়ে যায় তখন কিন্তু আমাদের অতীত আর ভবিষ্যৎ আসে। তাহলে কি করতে হবে? আমাদের ক্লক টাইম ইউজ করতে হবে যে আমার এই দিনের কাজটি এই ক্লক টাইমের মধ্যে করব। এবং আমি যদি সেটা মনে করি যে আমার আজকেই করতে হবে, এখনই করতে হবে, তাহলে এখনটাই এই নাও, এই নাউটাই কিছুক্ষণ পর হয়ে যাবে ফর্মার নাও, আর ফর্মার নাও মানে হচ্ছে পাস্ট টাইম। আর যেটা এখনো আসেনি আমি কল্পনা করছি, এই কল্পনা করতে করতে আমার বর্তমানটাকে মিস করছি, সেই আমাদের ইমাজিন নাও, অর্থাৎ অনুমান করা, অর্থাৎ পরিকল্পিত কল্পনা প্রবণ যে নাও, সেটা আমাদের পরবর্তীতে আসছে। তো এই ইমাজিন নাও আর ফর্মার নাও, এই চিন্তা করতে করতে আমরা কিন্তু বর্তমানকে হারিয়ে ফেলি। তো এই বর্তমানে আমরা ব্যবহার করতে পারি না, তার একটি কারণ হচ্ছে আমাদের মন, হ্যাঁ, অনেক সময় কথা বলতেই থাকে। আপনি বা আমি রাস্তার মধ্যে দেখেছি যে অনেক পাগল রাস্তার মধ্যে দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করে। আসলে আমাদের মনটাও ঠিক তাই, সেরকম চিৎকার চেঁচামেচি প্রতিনিয়ত করছে, প্রতিনিয়ত ডায়লগ দিয়ে যাচ্ছে, সংলাপ দিয়ে যাচ্ছে, সে স্থির না। আর স্থির যদি না থাকে তাহলে আমার এই সত্তার সঙ্গে, অর্থাৎ আনম্যানিফেস্টেড বিং আর আমার যে ম্যানিফেস্টেড বিং, সেটির সঙ্গে কখনো সংযোগ সাধন হয় না। আমাদের দেহটি তখন এই ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, একটা পর্দা সৃষ্টি করে। মৌলানা রুমির সেই বিখ্যাত উক্তি, বাঁশ বাগান থেকে বাঁশ বাগান থেকে বাঁশকে এসে বাঁশি তৈরি করা হয়েছে বলে আসলে বাঁশিটা কাঁদছে। তো আমাদের মন সেজন্য একটা অসীমত্বের সঙ্গে সংযোগ সাধন করতে ব্যর্থ হওয়ার কারণেই এই আমাদের মধ্যে যে স্থিরতা বা সেই আমাদের মধ্যে যে অস্থিরতা, সেই অস্থিরতার প্রধান এটি কারণ। তো আসলে এটি কি করতে হবে, আমাদের নাওকে গুরুত্ব দিতে হবে, কারণ whatever the present moment contains, accept it as if you had chosen it. অর্থাৎ আমার বর্তমান সময়টাকে আমার ব্যবহার করতে হবে। তাহলে বর্তমান সময়টাকে আমি কিভাবে ব্যবহার করব? তাহলে বর্তমান সময়টাকে ব্যবহার করার জন্য আমাকে আমার প্রত্যেকটা কাজ যখন আমি করতে যাচ্ছি সেই কাজটি আমাকে খুব পর্যবেক্ষণ করে করতে হবে। আর এই পর্যবেক্ষণ করে যদি আমি করতে যাই, আমি হাত ধুতে গিয়েছি, তো হাত ধোয়ার সঙ্গে আমি পানিটাকে স্পর্শ অনুভব করলাম, পানিতে কিভাবে আমি সাবান সাবান মাখলাম, আমি কিভাবে আসলে হাতটা মুছলাম, আমি প্রত্যেকটা সেন্স দিয়ে যখন আমি এটি বুঝবো তখন আমার মনটা কিন্তু আমার বর্তমানে থাকবে। তাহলে এই বর্তমানে মনটা যদি যখন আমি এটা ব্যবহার করবো তখন একটি কাজ হচ্ছে, অর্থাৎ আমি I am the watcher of my mind, আমি কিন্তু আমার মনের কি পর্যবেক্ষণ করছি, এই পর্যবেক্ষণকালীন সময়টাই কিন্তু আমাকে বর্তমানে নিয়ে আসছে। অর্থাৎ আমি যখন যখন চোখ বন্ধ করব, চোখ বন্ধ করে আমি একটা পজিটিভ নিঃশ্বাস নিলাম, আবার সেটাকে ছেড়ে দিলাম, ঠিক সেই সময় আমি আমার যদি আমার নিঃশ্বাসটাকে পর্যবেক্ষণ করি, ঠিক তখনও কিন্তু আমার বর্তমানের মধ্যে আমি অবস্থান করছি। এবং আমাকে এই চর্চার মধ্য দিয়ে আমাকে কিন্তু বর্তমানে আসতে হবে। এখন যদি আমি বর্তমানে থাকি তাহলে আমার কি কি হবে? আসলে সুফি শিক্ষা, মৌলানা রুমি বলেছেন যে আসলে সুফির কেন্দ্রীয় যে শিক্ষা, সেই শিক্ষাটি হচ্ছে যে আপনাকে বর্তমানে ব্যবহার করতে হবে। এবং মৌলানা রুমি এক্ষেত্রে বলেছেন যে আসলে অতীত আর ভবিষ্যতেই আমাদের চোখের সামনে পর্দা তৈরি করছেন, যেটা আমাদেরকে আল্লাহর সাথে দূরত্ব তৈরি করছে। তাহলে কি করতে হবে, আমাদের বর্তমান সময়টাকে ব্যবহার করতে হবে। আমি যখন এই বইটি পড়ব তখন আমার মধ্যে কি কি বিষয় বা বৈশিষ্ট্যগুলো চলে আসতে পারে যেগুলো আমি বুঝবো, সেটি হচ্ছে আমি সাইলেন্স, অর্থাৎ নীরবতা। এই নীরবতা সম্পর্কে আমি খুব ভালোভাবে জানবো যে নীরবতা আসলে আমার মধ্যে কি করে। তারপরে সারেন্ডার, আমি যদি খুব মানে সমর্পণ করি স্রষ্টার কাছে, হ্যাঁ, বা যে প্রকৃতি মনে করে যে প্রকৃতির কাছে আত্মসমর্পণ করলো, তখন কিন্তু তার কাছে কি চলে আসলো, মানে সবকিছুকে গ্রহণ করার ক্ষমতা। অর্থাৎ যে যে ঘটনাটি আমার কাছে অপ্রীতিকর একটা ঘটনা চলে আসলো, সেই ঘটনাটাকে আমি কি করতে পারি, আসলে আমাকে গ্রহণ করে ছাড়া কোনো উপায় নেই। শুধু সেটি নিয়ে যদি আমি বারবার বলতে থাকি, ডায়লগ শুরু করি, আবার এটিকে চর্চা করি, অতীত ভবিষ্যতে আরো বিপদ আসবে, তাহলে কিন্তু আমার এটি মনের সঙ্গে আমার আইডেন্টিফাই হয়ে গেল। তাহলে কি করতে হবে, আমাকে ডিসআইডেন্টিফাই করতে হবে। আর ডিসআইডেন্টিফাই করার জন্য আমাদের কি কি করতে হবে, বর্তমানটাই ভাবতে হবে। এই বর্তমানে যদি আমি ভাবতে পারি, তাহলে কিন্তু আমি নিজকে এই সব পেইন বডি, অর্থাৎ আমার প্রত্যেকটা বিষয়ের মধ্যে যে পেইন বডি তৈরি হয়ে যায়, আমি বর্তমানকে যখন সময়ের সাথে বর্তমানকে বাদ দিয়ে যখন অতীতকে যুক্ত করে ফেলি, সময়কে যুক্ত করে ফেলি, তখনই আমার এটা হয়ে যায় পেইন বডি। এবং আমার সেই পেইন বডির মধ্যে কি কনফ্লিক্ট, যুদ্ধ, হিংসা, বিদ্বেষগুলো আসে। কিন্তু আমি যখন আমার মনকে পর্যবেক্ষণ করা শুরু করব তখন কিন্তু আমার এই বিষয়টি থাকবে না। তাই আমার আমার কাছে মনে হচ্ছে আমরা যদি এই বইটি আসলে পড়ি তাহলে আমাদের এই বিষয়গুলো আমরা আমরা চমৎকার করে বুঝতে পারবো এবং আমরা সেভাবে কিভাবে চলতে গেলে, এবং আমি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি ক্ষমা করা শিখতে পারবো। অর্থাৎ আমাকে একজন মানুষ হয়তো কোনো অন্যায় করেছে, আমি তাকে ক্ষমা করতে পারছি কিনা, অর্থাৎ আমি যদি একবার ক্ষমা করতে পারি তাহলে কিন্তু আসলে আমার আমারই উপকার হচ্ছে বেশি, অর্থাৎ আমার আর পেইন বডি তৈরি হচ্ছে না, আমি সুস্থ থাকছি। কথায় বলে যে আসলে আমরা অনেকদিন ধরে অনেকদিন আগে ঝগড়া করেছি কিন্তু এক ভদ্রলোক ভুলে গেছে, কিন্তু আমি ভুলে যাইনি। তো এখন কি হচ্ছে, আমি আসলে বিষ পান করছি, তো এই বিষ পানটা আমাকে বাদ দিতে হবে। অর্থাৎ আমি সবকিছু অতীতের যে বিষয়গুলো সেটা বাদ দিয়ে আমি বর্তমানে কাজ করবো। আর বর্তমানটা যদি আমি তৈরি করতে পারি ভালোভাবে, তাহলে আমার ভবিষ্যৎ ভালো হবে এবং আমার অতীতও ভালো হবে। এবং আসলে চির যে প্রেজেন্স, সেই ইটার্নাল প্রেজেন্স, ইটার্নাল প্রেজেন্টের সঙ্গে আমাকে কানেকশন তৈরি করতে গেলে আমাকে সেটা বর্তমানে কাজ করতে হবে। তাই আমার বর্তমানে যাই আসুক সেটাই আমার গ্রহণ করতে হবে। এবং এটি আমরা যদি বর্তমানে কাজ করতে যাই তাহলে আমি আমার মনটাকে খুব চমৎকারভাবে ইউজ করতে পারবো। কারণ এই মন মন কিন্তু আসলে আগেই বলেছি পাগল মন, সেই পাগল মনকে আসলে আমাকে নিয়ন্ত্রণ করে শিখতে হবে। সেটি হচ্ছে বর্তমান দিয়ে আমি নিয়ন্ত্রণ করতে পারি। The mind is a super instrument if you use rightly, অর্থাৎ মন হচ্ছে এমন একটা যন্ত্র, সেটাকে যদি আমি সঠিকভাবে ইউজ করতে পারি তাহলে আমার জীবনের সকল সফলতা আসবে এবং এই সফলতাই আমার জীবনের কাম্য এবং সবচেয়ে বর্তমানকে ব্যবহার করার মধ্য দিয়ে সেটি ভালো হবে। এই জন্য আমি এই জন্য আমি সবাইকে বলি যে এই বইটা আসলে পড়া দরকার। তবে এই বইটা আসলে একটু দার্শনিক টাইপের আলোচনার মধ্য দিয়ে শুরু হয়েছে বলে খুব নীরবভাবে পাঠ করতে হবে, ধৈর্য ধরে পাঠ করতে হবে। তবে দর্শক মণ্ডলী, আপনারা যদি এই বইটি পড়েন তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই আপনার এই কষ্টের ফল আপনি পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই বক্তব্য শোনার জন্য। আল্লাহ হাফেজ।